নমস্কার বন্ধুরা, ঠান্ডায় সবাই কেমন আছেন? চিংড়ি মাছ কাদের কাদের প্রিয়? আজকে কিন্তু চিংড়ি মাছেরই একটি রেসিপি শেয়ার করছি। কুচো চিংড়ির বড়া বাড়িতে তৈরি করছি। লাগবে চিংড়ি মাছ, কুচো চিংড়ি, যেটাকে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি সামান্য আদা, আর দিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের বড় চামচ চালের গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন, আর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ এবং স্বাদ অনুসারে লবণ। এই ব্যাটারে কিন্তু জল আমি ব্যবহার করিনি, কারণ পেঁয়াজ থেকে বা ধনেপাতা থেকে যে জলটা বেরোবে তাই দিয়ে কিন্তু ভালো করে বড়ার ব্যাটারটা মাখা হয়ে যাবে। হাতের সাহায্যে এইভাবে ভালো করে যদি একটু থেসে থেসে মেখে নিই তাহলেই কিন্তু এক ফোঁটা জলও দিতে হবে না। যেহেতু নুন দেওয়া আছে তাই সব কিছু থেকে জলটা ছেড়ে দেবে। এরপর গরম সর্ষের তেলে এইভাবে হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা আকারে কুচো চিংড়ির বড়া তৈরি করে নিয়েছি। গরম ভাতের সাথে ভেজিটেবল ডাল আর কুচো চিংড়ির বড়া দিয়ে কিন্তু জাস্ট জমে যায়, আর অন্য কিছুর দরকার হয় না। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এই কুচো চিংড়ির বড়া, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিকে ফলো, লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার।